আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে Relentus। এটি একটি 2 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে টিজানিডিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে Relentus এই ট্যাবলেটটির আসলে কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো Relentus এই ট্যাবলেটটির কার্যকারিতা বলতে গেলে বিভিন্ন কারণে পেশির টোন বৃদ্ধি এবং মাংসপেশির খিঁচুনিতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি নিম্ন পিঠের তীব্র ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ড্রাগ প্রত্যাহারজনিত মাথা ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। অনিদ্রাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। মাইগ্রেনে ওষুধটিকে ব্যবহার করা হয়। ব্যথা ও খিঁচুনি ইত্যাদি রোগ দূর করতে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। আমি এক কথায় যদি বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে মাংসপেশির বা পেশির বিভিন্ন ধরনের আক্ষেপ, ব্যথা ও খিঁচুনি দূর করতেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। এবার আসুন যে Relentus এই ট্যাবলেটটির আসলে সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 2 mg একটি করে Relentus ট্যাবলেট দিনে 3 বার খেতে হবে। ভরা পেটে ওষুধটিকে খেতে হবে, অর্থাৎ সকালে একটি ট্যাবলেট খেতে হবে, দুপুরে একটি ট্যাবলেট খেতে হবে এবং রাত্রে একটি ট্যাবলেট খেতে হবে। আর Relentus এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে পেশির দুর্বলতা হতে পারে, ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব ও বমি হতে পারে, শুষ্ক মুখ হতে পারে, ক্লান্তি হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, অনিদ্রা হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আরেকটি বিষয়ে আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে বয়স্ক রোগী ও যাদের বৃক্কের কার্যক্ষমতার মারাত্মক সমস্যা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে Relentus এই ট্যাবলেটটিকে সেবন করা যাবে না। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন না করাই ভালো। তবে কোনো কারণে ওষুধটিকে সেবন করার যদি খুব গুরুত্বপূর্ণ প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর Relentus এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস 2 mg Relentus ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর এই ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাই।